পটল তো আমরা অনেকভাবেই রান্না করে থাকি, আর এক এক রকম রান্নার কৌশলে তরকারির টেস্টও হয় এক এক রকম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও আমি হাজির হলাম পটলের আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের পটলের তরকারি। এই রেসিপিটি তৈরির জন্যে আমি এখানে হাফ কেজি পটল নিয়েছি, আর পটলগুলোকে একটি সবজি কাটা দিয়ে ছিলে হাফ ইঞ্চির মতো মোটা করে গোল গোল করে কেটে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে সরিষার তেল গরম করে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হাফ চা চামচ থেকে একটু কম হলুদের গুঁড়া। এ সময় আমরা চুলার আঁচ কমিয়ে রাখব। তারপর একটি স্প্যাচুলা দিয়ে আমরা হলুদের গুঁড়া আর লবণ তেলের সাথে মিশিয়ে নিলাম। মিশানো হয়ে গেলে আমাদের কেটে ধুয়ে রাখা পটলগুলো দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখানে আমি আমার পরিমাণ মতো পটল নিয়ে নিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে কিংবা কমিয়েও নিতে পারেন। যারা ভিডিওটি দেখছেন তারা একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। আমরা মিডিয়াম টু হাই হিটে পটলগুলোকে 5 মিনিটের মতো ভেজে নিব। এ পর্যায়ে আমার পটলগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি প্যান থেকে পটলগুলো তুলে নিব। এবার ওই একই প্যানে সরিষার তেল গরম করে দিয়ে দিব হাফ চামচের মতো আস্ত জিরা। জিরাটা যখন ফুটে উঠবে তখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। এই রেসিপিতে পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিলে খেতে একটু বেশি ভালো লাগে। দিচ্ছি 6-7টি কাঁচামরিচ ফালি। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝাল দিবেন। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে এগুলোকে নেড়ে চেড়ে একটু ভেজে নিব। পেঁয়াজ মরিচ আমরা খুব লালচে করে ভাজবো না, একটু হালকা করে ভেজে আমরা হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। এবার আদা রসুন বাটাও তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিব, যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধ দূর হয়ে যায়। ভাজা হয়ে গেলে দিব সামান্য একটু লবণ। যেহেতু আমরা পটল ভাজার সময় লবণ দিয়েছি, তাই এখানে একটু লবণ কমই দিতে হবে। তারপর দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটাও আপনি একটু বুঝেই দিবেন, কারণ আমরা এখানে অনেক কাঁচামরিচ দিয়েছি। এবার দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। একদম লো হিটে এই গুঁড়া মশলাগুলো তেলের মধ্যে 10 সেকেন্ডের মতো ভেজে নেব। এতে করে তরকারির কালারটা অনেক সুন্দর হবে। যদি চুলার আঁচ বাড়ানো থাকে তাহলে কিন্তু মশলাটা পুড়ে গিয়ে তরকারির কালারটা নষ্ট হয়ে যাবে। তারপর সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষানো ভালো হলেই কিন্তু তরকারিটা খেতে ভালো হবে। এবার স্প্যাচুলা দিয়ে মশলাটাকে আমি এক পাশে রেখে দিচ্ছি আর অন্য পাশে দিয়ে দিচ্ছি একটি ডিম। আমি আজকে এই রেসিপিটা একটি ডিম দিয়ে রান্না করছি,
আপনারা চাইলে এই রেসিপিটা 2টা কিংবা 3টা ডিম দিয়েও রান্না করতে পারেন।
এবার ডিমের উপর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর সামান্য একটু গোলমরিচের গুঁড়া। এখানে একটু গোলমরিচের গুঁড়া দিলে ডিমের মধ্যে যে আঁশটা গন্ধ থাকে সেটা থাকবে না। এ পর্যায়ে চুলার আঁচটা একদম লোতে রাখতে হবে, না হয় মশলাটা পুড়ে যাবে।
ডিমটাকে আমরা উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব আর স্প্যাচুলা দিয়েই ডিমটাকে ছোট ছোট করে কেটে নিব। পটলের এই রেসিপি আপনি একবার হলেও ট্রাই করতে পারেন, দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগবে। ডিমটা কিন্তু আমি একেবারে ছোট ছোট করে ঝুরি করিনি, একটু বড় বড়ই রেখেছি, এতে খেতে খুবই ভালো লাগবে। এখন ডিম আর মশলা একসাথে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। এবার আমরা এখানে আমাদের ভেজে রাখা পটলগুলো দিয়ে দিব। তারপর পটলগুলো মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। 2 থেকে 3 মিনিট এভাবে আমরা পটলগুলোকে কষিয়ে নিব। এভাবে একটু সময় নিয়ে পটলগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমরা এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পানি। এখানে অবশ্যই একটু পানি ব্যবহার করতে হবে, না হয় কিন্তু মশলাটা পটলের ভিতর ঢুকবে না। এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে আমরা 5 মিনিটের মতো রান্না করে নিব। 5 মিনিট পর ঢাকনা তুলে পটলের এই তরকারিটা আমরা ভালো করে নেড়ে চেড়ে নিব। আমাদের পটলগুলো যেহেতু আগে থেকেই ভাজা ছিল, তাই এই পর্যায়ে পটলগুলো কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এবার হাফ চা চামচ গরম মশলার গুঁড়া আর ধনিয়া পাতা কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পটলের তরকারির সাথে মিশিয়ে নিব। পটলের এই রেসিপিটা আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। এই তরকারিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই রেসিপিটা খুব বেশি শুকনোও না, আবার ঝোলঝোলও না, একটু মাখা মাখা হলেই খেতে বেশি ভালো লাগে। প্রিয় দর্শক, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতে করে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। পটলের এই রেসিপিটা সাদা ভাত কিংবা রুটি পরোটার সাথে খেতেও কিন্তু অসাধারণ লাগে। পটলের এই রেসিপিটা একবার যদি কাউকে বানিয়ে খাওয়ান তাহলে কিন্তু সে আপনাকে বারবার এই রেসিপিটা বানিয়ে খাওয়াতে বলবে। সবাই ভালো থাকবেন। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।